কে আব্বু? কে? ওরে বাবা, ওরে বাবা,
বোনের সঙ্গে আহ্লাদে মেতে উঠেছে ছোট্ট রাজ্য। ভালোবাসায় আগলে রেখেছে নিজের বুকে ছোট্ট বোন প্রিয়মকে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তোমার কি হইছে?
মাত্র কিছুক্ষণ আগেই Pori Moni তার দুই সন্তানের একটি ভিডিও ছেড়েছে, যেখানে দুই ভাই বোনকে দেখতে ভীষণ মিষ্টি লাগছে। রাজ্য তার বোনকে ভালোবেসে জড়িয়ে ধরছে। পাশ থেকে একটি ছেলের কণ্ঠ এবং Pori Moni কে হাসতে শোনা যায়। অনেকেই আব্বু বলা শুনে মনে করেছে এটা হয়তো sariful razz, কিন্তু না, এটি আর অন্য কেউ নয়, শেখ সাদী ছিলেন। সেখানে Pori Moni র ছেলে রাজ্যকে সে আব্বু বলে সম্বোধন করে আর বলে, আব্বু এটাকে। তখনই রাজ্য তার ছোট্ট বোন প্রিয়মকে আদরে ভরিয়ে দেয়। বোনকে পেয়ে যেন রাজ্য একটু বেশি খুশি। দুই ভাই বোনের এমন খুনসুটি দেখে ভক্তরাও বেশ খুশি হয়েছে। দুই সন্তানকে বেশ ভালোবাসা আর দোয়া করেছে। অনেকেই তো রাজ্য এবং প্রিয়মকে Pori Moni র দুইটি ডানাও বলে থাকে। Pori Moni র একজন ভক্ত কমেন্ট করে লিখেছেন, বাবুটার জন্য দোয়া রইল ইনশাআল্লাহ। অন্য আরেকজন ভক্ত লিখেছেন, মাশাআল্লাহ, দুই ভাই বোনকে খুব সুন্দর লাগছে। অন্য আরেকজন লিখেছেন, মাশাআল্লাহ, রাজপুত্র রাজকন্যা। সবাই রাজ্য এবং প্রিয়মকে অনেক দোয়া দিয়েছে। তবে এখানে অনেকেই প্রশ্ন করছে, রাজ্য কি তবে এবার নতুন বাবা পাচ্ছে নাকি? কারণ বেশ কয়েকদিন থেকে শেখ সাদির সঙ্গে Pori Moni র প্রেমের একটা গুঞ্জন দেখা দিয়েছে। কারণ প্রায়শই এখন তাদের দুজনকে একসঙ্গে দেখা যায়। আর আজকে এই ভিডিওটি হয়তোবা শেখ সাদি নিজেই করেছিল দুই বাচ্চার সঙ্গে। এমনকি এই গুঞ্জনটা জোরালো হয় শেখ সাদির কারণেই। তাকে একটি ইন্টারভিউতে প্রশ্ন করা হয়েছিল Pori Moni র সঙ্গে এই প্রেমের গুঞ্জন নিয়ে। তিনি সেখানে বলেন, এই বিষয়ে আমি কিছু বলতে চাই না, আপনারা যেটা ভেবে নেন সেটাই। যার কারণে অনেকেই ভাবছে হয়তোবা গোপনে গোপনে আবারও প্রেম করছে Pori Moni, কিন্তু আসল সত্যটা কি সেটা হয়তো Pori Moni নিশ্চয়ই খুব শীঘ্রই শেয়ার করে নেবেন। তবে সেখানে দুই ভাই বোনের এমন মিষ্টি সম্পর্ক বেশ নজর কেড়েছে নেট জনতার। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।